ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কার্পু মাছের রেণু ও দানিপোনা কোথায় পাওয়া যায় তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, যারা কার্পু মাছের রেণু ও দানিপোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ভালো জাতের কার্পু মাছের রেণু ও দানিপোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভালো জাতের কার্পু মাছের রেণু ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে ভালো জাতের কার্পু মাছের রেণু ও জ্যাকিনো মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করে আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তরে এই মাছটি হোম ডেলিভারি করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটি অবশ্যই কার্পু মাছের রেণু পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, আড়াইশো ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে ভালোভাবে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার সাড়ে তিন থেকে তিন ফুট পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে আপনি আড়াইশো থেকে তিনশো গ্রাম মাছ পুকুরে প্রয়োগ করতে পারবেন। যারা এই কার্পু মাছের রেণুটি ভালোভাবে পুকুর প্রস্তুত করে মাছ চাষ করতে চান তারা অবশ্যই এই মাছটি চাষ করে অল্প দিনে লাভবান হতে পারবেন। কার্পু মাছের রেণু আপনার এক কেজিতে হবে দুই থেকে আড়াই লাখ পোনা। তা বৃহৎ যাদের ভালো জাতের ভালো মানের পোনা পুকুর আছে তারা অবশ্যই কার্পু মাছের রেণু চাষ করতে পারেন। তারা এই মাছ চাষ করে অল্প দিনে স্বাবলম্বী হতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে দেখতেই পারছেন কত সুন্দর কার্পু মাছের রেণুই। এই পোনাটি আমাদের কাছ থেকে একদম অরিজিনাল হাঙ্গারি কার্পু মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।